হাই ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চলে যেতে হবে বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে সার্চ অ্যাপস অ্যান্ড গেমস এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর লিখে দিবেন বিকাশ। আমরা আমাদের বিকাশ অ্যাপসের নামটি লিখে দিচ্ছি। দেওয়ার পর ইনস্টল এখানে ক্লিক করবেন। আমরা ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নিচ্ছে ডাউনলোড হওয়ার জন্য। আমরা সময় দিয়ে সাথে থাকব। অল্প কিছুক্ষণের মধ্যেই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। আপনার যদি নেটওয়ার্ক স্পিড ভালো থাকে সেক্ষেত্রে খুব দ্রুতই ইনস্টল হয়ে যাবে। তারপর allow bKash to make message phone calls, এখান থেকে আপনি অ্যালো বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনার লোকেশন অ্যাক্সেসটাও দিতে হবে। লোকেশন অ্যাক্সেসটাও অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি কোথা থেকে বিকাশ অ্যাপসটি ইনস্টল করছেন সেটি আপনার লোকেশনটাও সিলেক্ট করে দিবেন। আমরা তিনটাই সিলেকশন করে দিয়েছি। তারপর পরবর্তী অথবা লগ ইন, আমি বুঝেছি এখানে ক্লিক করবেন, বুঝেছি। তারপর এখান থেকে আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দিয়েছি। তারপর আপনি যেই নাম্বার দিয়ে বিকাশের অ্যাকাউন্ট খুলবেন উক্ত নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তবে আপনাকে মনে রাখতে হবে যাদের বয়স কেবলমাত্র 14 থেকে 18 তারাই কেবলমাত্র জন্ম নিবন্ধন দিয়ে বিকাশের অ্যাকাউন্ট খুলতে পারবে, যেটা আপনার স্টুডেন্ট আইডি বলে থাকে। এখান থেকে আপনি যে নাম্বারটি দিয়েছেন সে নাম্বার অপারেটরটি সিলেক্ট করে দিতে হবে। যদি আপনার বাংলা লিঙ্ক হয় সেক্ষেত্রে বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিবেন। কেউ যদি গ্রামীণ ইউজ করে সেক্ষেত্রে গ্রামীণ দিবেন। তারপর এখান থেকে আপনি যেই মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন সে মাধ্যমটি দিয়ে দিবেন। যেহেতু আমরা জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট করব এর জন্য জন্ম নিবন্ধন এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনি যেই নাম্বারে এখান থেকে সম্মতিপত্র, আপনার সম্মতিপত্রটি দিয়ে দিতে হবে। তারপর রেজিস্ট্রেশন, আপনার ডিজিটাল জন্ম সনদ এর ছবি তুলতে হবে। আমরা ডিজিটাল জন্ম সনদের ছবি তুলে দিচ্ছি। ছবিটা যাতে ক্লিয়ার হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমরা ছবিটি তুলে দিয়েছি। তারপর আপনার নাম, অর্থাৎ যে জন্ম নিবন্ধন দিয়ে বিকাশের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন উক্ত ব্যক্তির নামটি ইংরেজিতে এখানে দিয়ে দিবেন। আমরা নামটি লিখে দিচ্ছি। পুরো নামটি লিখবেন যাতে কোনো প্রকার ভুল না হয়।
আমরা ওনার নামটি লেখা হয়ে গিয়েছে। তারপর ডেট অফ বার্থ, এখান থেকে আপনি ফার্স্টে বছরটা সিলেক্ট করে দিবেন, উনি যেই বছর জন্মগ্রহণ করেছে উক্ত বছরটি দিয়ে দিবেন। তারপর পরে হচ্ছে মাস, এখানে আপনি এরো বাটনে ক্লিক করলে এপাশ ওপাশ যেতে পারবেন, এরো বাটনে ক্লিক করবেন। বছরটা দেওয়ার পর আমরা বছরটা সিলেক্ট করে দিয়েছি। তারপর পরবর্তীর উপাস দিয়ে যে অ্যারো চিহ্ন রয়েছে ওখানে ক্লিক করে দিবেন। তারপর জন্ম সনদের তথ্য, আপনার আরও কিছু তথ্য দিতে হবে, যেমন লিঙ্গ দিয়ে দিবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তারপর আপনার আয়ের পরিমাণ, আপনার আয় যত হবে সে পরিমাণ আয়টি দিয়ে দিবেন। তারপর আপনি যদি শিক্ষার্থী হন শিক্ষার্থী, ব্যবসায়ী হলে ব্যবসায়ী, ফ্রিল্যান্সার হলে ফ্রিল্যান্সার, আপনার যে পেশা আপনি সেই পেশাটি দিয়ে দিবেন। আমরা উক্ত পেশাটি এখানে দিয়ে দিয়েছি। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপর মা অথবা বাবার তথ্য দিতে হবে। আমরা মা অথবা বাবার তথ্য দিয়ে দিচ্ছি। বাবার নাম ইংরেজিতে দিয়ে দিতে হবে। আপনি যদি বাবার নাম দেন সেক্ষেত্রে বাবার নাম, আপনি যদি মা দেন সেক্ষেত্রে মায়ের নামটা ইংলিশে দিয়ে দিতে হবে। আমরা ওনার মাতার নামটি লিখে দিচ্ছি। তারপর মায়ের বিকাশ নাম্বারটি লিখে দিতে হবে। আপনি যেহেতু 18 বছর, সেক্ষেত্রে আপনার মায়ের বিকাশ নাম্বারটি অবশ্যই আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তারপর আপনার ছবি তোলার জন্য প্রস্তুত হতে হবে, অর্থাৎ আপনি যার বিকাশ অ্যাকাউন্টটি খুলতেছেন ওনার একটা ছবি প্রয়োজন হবে, ওনাকে সামনাসামনি রেখে ছবিটি তুলতে হবে। কীভাবে ছবি তুলতে হয় এখানে ফার্স্ট একটা ডেমো দেখিয়ে দিয়েছে, আমরা ছবি তুলে দেখিয়ে দিব। ফার্স্টে আপনি মাথা নিচু করুন, ফ্রেমের ভিতরে অবশ্য আপনাকে মাথা রেখে দিতে হবে, আপনি ফ্রেমের বাইরে মাথা রাখলে হবে না। ফার্স্টে মাথাটা উঁচু করবেন, স্থিরভাবে ক্যামেরার দিকে তাকাতে বলছে, স্থিরভাবে ক্যামেরার দিকে তাকাবেন। এখানে টোটাল বক্সটাই ফিল আপ হবে, 50% হলে হবে না, আপনাকে টোটাল 100% ফিল আপ করতে হবে। হ্যাঁ, আমাদেরটা ফিল আপ হয়ে গিয়েছে। তারপর নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। আমরা নিশ্চিত করুন এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর অনুগ্রহপূর্বক নিশ্চিত করুন। আপনার সাবমিশন প্রক্রিয়াটি চলমান রয়েছে, অনুগ্রহপূর্বক সময় দিয়ে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আপনার তথ্য সাবমিট হয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে আপনার বাবা অথবা মায়ের বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য। আপনার বাবা অথবা মায়ের বিকাশ নাম্বারে সেই কোডটি পাঠানো হয়েছে।
আমরা উক্ত কোডটি বসিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনি যে বাবা অথবা মায়ের নাম্বারটি দিয়েছেন উক্ত বিকাশ নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য আপনার বাবা অথবা মায়ের নাম্বারটি চেক করবেন। আপনি যার নাম্বারটি দিয়েছেন ওনার নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে, আমরা ওটিপিটি বসিয়ে দিচ্ছি। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ, আপনার মা অথবা বাবার অ্যাকাউন্টে যে পিনটি দিয়েছেন সেটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে। তারপর ভেরিফিকেশন হবে, কনফার্মেশন মেসেজ হবে। কিভাবে পিন সেট করতে হয় আশা করি এ নিয়ে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো প্রকার সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি ঠিক করে দিব। ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।